চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসত পুলিশের ফরে ছাত্রলীগের একাংশের নেতাকর্মীয়লর পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ ইয়ে। সংঘর্ষের সময় পুলিশের তিন সদস্য ও ছাত্রলীগের পাঁচজন আহত হয়। রবিবার এপ্রিলের সাত তারিখ বেলা সাড়ে এগারোটার তুন একটা পর্যন্ত এই সংঘর্ষ চলে। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকত লাগাইনে তালা খুলতে গেলে পুলিশের পরে এই সংঘর্ষ বাধে।
এই কদিন আগে দেখলাম মানে ছয়জনকে মামলা দিছে অস্ত্র মামলা, কিন্তু এমনিতে অনেক ক্যাম্পাসে অনেক নিরাপত্তাজনিত কারণ হচ্ছে, ওইদিকে পুলিশ কাউকে ধরতে পারতেছে না, কিন্তু ছাত্রদের উপর মামলা দিচ্ছে, এগুলো আর কি।
পুলিশ আর ওনাদের যে কোন্দলটা হলো এক নম্বর গেটে, এরপর তো আর মানে এখান থেকে আমরা যেতেও পারছি না, বাসায় মানে এখানে বসে আছি। মানে আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রশাসক, পুলিশ আর ছাত্রলীগ সবার কোন্দলের মাঝখানে পড়ে আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি।
তারা তখন কিছু না হঠাৎ করে প্রশাসন গ্রেপ্তার করি এবং আরা প্রশাসনের এই তারা সারেন বেলে প্রশাসনের কিছু যৌক্তিক দাবি দি প্রশাসন আর আছে দৌড়ানোদের জাস্ট এনে মৌখিক কথা, আচ্ছা ঠিক আছে তোমরা দাবি মানি লই, তো আর লিখিত কোনো অভিযোগ নপাই এখনো প্রশাসন।
আমরা যখন সাধারণ ছাত্র বলেন, ছাত্রলীগ বলেন, আমরা যারা আসলে ন্যায্য দাবি, ন্যায্য যে আমাদের দাবিগুলো আছে, দাবিগুলোর দাবিতে যখনই আমরা সোচ্চার, তখনই যে প্রশাসন মধ্যযুগীয় কায়দায় বর্বর নির্যাতনের মাধ্যমে আমাদেরকে আমাদের দাবি থেকে, আমাদের আন্দোলন থেকে আমাদেরকে পিছু হতে বাধ্য করে। তো অবশ্যই প্রশাসন এটা সলিউশন করতে হলে অবশ্যই প্রশাসনকে ছাত্রদের যে ন্যায্য দাবিগুলো আছে এই দাবিগুলো পর্যালোচনা করতে হবে ছাত্র। তো আমি প্রশাসনকে অনুরোধ করব, আমাদেরকে বাধ্য করবেন না ভয়াবহভাবে আমরা আন্দোলনে যেতে, কারণ ছাত্র আন্দোলন ভয়াবহ হলে ছাত্র আন্দোলনের ইতিহাস কখনো নেগেটিভ হয় না।
বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকত তালা লাগাইনে বিক্ষোভ করে ছাত্রলীগের একাংশের নেতাকর্মীয়ল। বেলা সাড়ে এগারোটার সময় হাটহাজারী পুলিশ তারারে তালা খুলতে হলে তারা তালা খুলতে অস্বীকৃতি জানায়।
আসলে ছাত্রদের বিভিন্ন দাবি দেওয়া ছিল, তো আমরা গত রাতেই তাদের সাথে আলোচনা করি। তারা আমাদের কথা দেয় যে আমরা তাদের সমস্ত দাবি দাওয়া মেনে নেই এবং তারা কথা দেয় যে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। কিন্তু তারা সকাল থেকে তাদের বিচ্ছিন্ন একটা গ্রুপ, তারা ট্রেনের চালককে অপহরণ করে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাসের চাকা পাংচার করে দেয়, তারপরে প্রতিটা ক্যাম্পাসের যতগুলা ইয়ে আছে, অনুষদ আছে, সমস্ত অনুষদ এবং মেইন গেটে তারা তালা লাগিয়ে দেয়। পরে আমরা পরবর্তীতে সর্বোচ্চ সহনশীলতার পরিচয় দিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করি যে তাদের সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়া হবে। কিন্তু তারা বিনা উস্কানিতে পুলিশের উপরে হামলে পড়ে এবং আমরা মৃদু লাঠিচার্জ করি এবং আমাদের জলকামান দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দিই।
পরে পুলিশ যাই এনে তালা খুলতে চাইলে ছাত্রলীগের কর্মীহল পুলিশের লক্ষ্য করে ঢিল ছুড়ে। ইয়ানোর পর পুলিশ লাঠিচার্জ, জলকামান ও টিয়ারসেল নিক্ষেপ করলে ছাত্রলীগের পরে সংঘর্ষ বাধে।
আজকে যে আসলে যেটা হয়েছে, যে কাজটা করেছে তারা ট্রেনের সকালবেলা ট্রেনের একজন লোকোমাস্টারকে অপহরণ করেছে। তারা চট্টগ্রাম স্টেশনে ট্রেনের হোস পাইপ কেটে দিয়েছে বলে আমরা খবর পেয়েছি। তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে পরিবহন পুল আছে, রাত চারটার সময় তারা পরিবহন পুলে গিয়ে আমাদের গাড়িগুলোর সবগুলো অকেজো করে দিয়েছে। এই সমস্ত নৈরাজ্যমূলক কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতে পুলিশ তাদের বিবেচনায় যেটুকু ব্যবস্থা গ্রহণ করতে হয় সেটা করেছে।
যেটি হয়েছে তারা তাদের কারণে সেটা হয়েছে, পুলিশ বাদী হয়ে যে কেসটা করেছে সেটা তাদের কারণেই হয়েছে। অতএব তাদেরকে আমি অনুরোধ করব, তোমরা সব কিছু ভুলে আসো, আমরা আলাপ আলোচনা করি। তোমাদের ব্যাপারটাগুলো যেগুলো যৌক্তিক দাবি, আমার প্রক্টর সাহেব বলেছেন যে যৌক্তিক দাবিগুলোর জন্য সবসময় আমাদের প্রশাসনের পক্ষ থেকে তাদের আলাপ আলোচনা আমরা কন্টিনিউয়াস করে যাচ্ছি, যাতে কোনোভাবেই তাদের যৌক্তিক দাবিগুলো যেন অবহেলিত না হয়, অবজ্ঞা যেন আমাদের পক্ষ থেকে না করা হয়। তো এই বিষয়ে আমার মনে হয় একটা যেহেতু একটা মামলা হয়েছে, এটা যেহেতু দেশীয় অস্ত্র বলি, লাঠি বলি, যেটাই বলি না কেন, সেটি যখন হয়েছে সেটা হয় দুই একদিন সময় লাগবে। আমার মনে হয় বিষয়গুলো খুব কঠিন না। আর তারা যেটা বিভ্রান্ত ছড়াচ্ছে যে আগ্নেয়াস্ত্রের মামলা হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা।
হৈরাহি গত এপ্রিলের দুই তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের একাংশর ছয় ছাত্রলীগ কর্মীর বিরুদ্ধে অস্ত্র মামলা প্রত্যাহার, প্রক্টরের পদত্যাগ সহ চার দফা দাবিত অবরোধ করে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের একাংশ। Desk news, C plus T V.